নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkothaর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আজকে আমি কত সকালে উঠে ছাদে চলে এসেছি, দেখেছো? মানে এতটাই মানে আজকে গরম গরম ওয়েদারটা না, ওই জন্যে ছাদে এসেছি। ছাদে এসে বেশ ভালো লাগছে। আর দেখো সূর্য এই উঠছে, দেখেছো? হ্যাঁ, মানে কি বলবো বলো তো, আর ওয়েদারটা এত সুন্দর লাগছে না তোমাদের কি বলবো। আর এই সময় ছাদে আসতে না ভীষণ ভীষণ ভালো লাগে, জানো তো, প্রচণ্ড ভালো লাগে। আর দেখো আমার গাছে কত টমেটো ধরেছে, কত লঙ্কা ধরেছে, সব তোমাদের দেখা যাবে। আর গাছের জিনিস না আমার একদম তুলতে ইচ্ছা যায় না, মনে হয় গাছেই থাকুক, কিন্তু বেশি দিন তো এগুলোকে রাখা যাবে না বলো, এগুলো তো তুলতেই হবে, না হলে দুদিন পর আবার লাল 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 হয়ে পেকে যাবে। টমেটোগুলো এখনও পাকে নাই, দেখলে তো কাঁচা। আর কি সুন্দর দেখো দুটো হলুদ গোলাপ ফুটেছে। আমি ফুল এখনও তুলি নাই, আমি একটু পরে নিচে গিয়ে বাসি জামা কাপড় ছেড়ে আমি এসে তুলবো। আর দেখো আমার ছোটো মেয়ে রায় দুজনেই চলে এসেছে ছাদে, যেমনি দেখেছে মা ছাদে এসেছে ওরাও চলে এসেছে। আর আমি কি ভাবলাম বলো তো, এত তাড়াতাড়ি ছাদে আমি আসতাম না, আমি না একটু আগে খুব আওয়াজ পাচ্ছিলাম ধূপ ধাপ করে, দিয়ে আমি ভাবলাম বোধহয় বাঁদর এসেছে, ওই জন্যে আমি ছাদে এসেছিলাম। দিয়ে তারপরে দেখো স্নান টান করে এলাম, এসে একদম পুজো করে নিলাম, কারণ দেখলাম আজকে গরম করছে খুব, ওই জন্য সকালেই আজ স্নান করে ফুল তুলে একদম পুজোটা করে নিলাম। আর পুজোটা করে নিলে কি বলো তো, অন্য কাজগুলো না খুব ফ্রিভাবে করা যায়, নাহলে মনের মধ্যে না একটা টেনশন থেকেই যায় যে কখন পুজো করব কখন পুজো করব। হ্যাঁ, দিয়ে দেখো ছোটো মেয়ে বসে বসে সব কিছু ছাড়িয়ে দিচ্ছে, দেখেছো? আজকে তোমার মানে পেঁয়াজ কেটে দিচ্ছে, রসুন ছাড়িয়ে, আদা ছাড়িয়ে, আলু কেটে সব রেডি করে দিচ্ছে। আজকে আমি কি রান্না করবো বলো তো? আজকে আমি তোমার একটু ফ্রায়েড রাইস করবো আর চিকেন কষা করব। কেন বলো তো, এত ঠান্ডা লেগেছে, এত মানে মুখে না একদম মানে রুচি নাই, কিচ্ছু খেতে ইচ্ছা যাচ্ছে না, আর কোনো কিছু স্বাদ পাচ্ছি না, জানো তো। মানে অ্যান্টিবায়োটিকগুলো খেয়েছি তো, দিয়ে না একদম ভালো লাগছে না। দিয়ে ওই জন্যে আমি দেখলাম যে একটু চিকেন কষা আর ফ্রায়েড রাইস করি, আর সাদা ভাতও করবো, কারণ আমার হাজব্যান্ড আবার চিকেন টিকেন খেতে চায় না, জানো তো। দিয়ে ওই জন্যে সাদা ভাত করবো, তবে লাড্ডু খাবে ধরো। আর আমার পুঁই শাক নিয়েছে, পুঁই শাকটা না দুদিন হয়ে গেল, দিয়ে আমি দেখছি যদি পুঁই শাকটা রান্না না যদি রান্না করি না, পুঁই শাকটা আবার নষ্ট হয়ে যাবে ধরো। দিয়ে পুঁই শাক, কুমড়ো, আলু, বড়ি দিয়ে একটু তরকারি করব।
ওটা ভাত দিয়েই সবাই খাবে। আমার আবার ফ্রায়েড রাইসের সঙ্গে তোমার শাকের তরকারি সব খেতেও ভীষণ ভালো লাগে। দিয়ে তোমার এ দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে টিফিন সেরকম ভারী ধরনের কিছু করি নাই, রুটি কাল রাত্রেবেলায় করে রেখেছিলাম, দিয়ে সেই রুটি আর তোমার আজকে সকালবেলা একটু সুজি করেছিলাম, দিয়ে সুজি দিয়ে সবাই রুটি খেয়ে নিয়েছে। আর আমি তো সকালবেলা পুজো করে এসে আমি চা দিয়ে দুটো মুড়ি খেয়েছি। আমার আবার জানো তো মিষ্টি জিনিস সকালবেলায় কিছু খাওয়া যায় না, সুজি সিমুই এইসব যদি খাই না তা ভীষণ মানে অম্বল করে যায়, ওই জন্যে আমি আর এসব খাই না। দিয়ে যাই হোক, আর দেখো রান্নাটা তোমাদের সাথে বক বক করতে করতেই চাপিয়ে দিলাম। আর রান্নাটা যদি তাড়াতাড়ি না করি বিকাল আবার আজকে ছোটো মেয়ে চলে যাবে জানো তো, ওর শাশুড়ি মা আসবে, এসে নিয়ে যাবে, ফোন করেছিল। দিয়ে ও তিনটের সময় বলে তিনটের সময় ঘর থেকে বেরোবে, এখানে আসতে হয়তো জোর পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, ওই চারটে সাড়ে চারটের মধ্যে চলে আসবে, দিয়ে আবার ওরা পাঁচটার আগেই বেরিয়ে যাবে। দিয়ে আমি রান্নাটা ওই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। আর তাড়াতাড়ি করবো বললেও হয় না জানো তো, দেখো সব জিনিস একটু পরিপাটি করে করতে হয়, একটু যদি পরিপাটি করে না রান্না করা হয় না সেই জিনিসটা খেতেও ভালো হয় না। আর তুমি যদি তাড়াহুড়ো করে যে জিনিসটাই রান্না করবে সেই জিনিসটাই দেখবে স্বাদ হবে না। দিয়ে দেখো এধারে গোবিন্দভোগ চালের আমি মানে যেটা তোমরা বাঁশকাঠি বাঁশকাঠি না এটা বাসমতি চাল বলো, সেই বাসমতি চালেরই আমি ফ্রায়েড রাইসটা করছি। আমার আবার বাসমতি চালের ফ্রায়েড রাইস খেতে বেশি ভালো লাগে, আর করতেও আমার বেশি ভালো লাগে। আমার দেরাদুন রাইস একদম ভালো লাগে না, আমার দেরাদুন রাইস যেন সবসময় একটা খোয়া খোয়া ভাব লাগে জানো তো। আমি ওই জন্যে বেশিরভাগ এই গোবিন্দভোগ চালেরই আমি ফ্রায়েড রাইসটা করি। আর তোমার ওই ছোটো কোটোর দু কোটো মানে চাল নিয়েছি, অতি আমাদের মানে হয়েও বেড়ে যাবে এতটাই, কারণ খাওয়া সবারই। আর এটা কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম, তেজপাতাটাও ভেজে তুলে নিয়েছিলাম, নাহলে চালটা না ভালো করে ভাজা যায় না, যদি ওই তেজপাতাটা চালের মধ্যে থাকে না একদম ভাজা যায় না, তখন চালগুলো না ছিটকে ছিটকে বাইরে পড়ে যায়। আর জলটা দেখো গরম করেছিলাম, দিয়ে গরম জল দিলাম। আর তোমরাও অবশ্যই গরম জল দেবে, ঠান্ডা জল দেবে না। তারপরে দেখো আমার চিকেনটা রান্না হয়ে গেছে, চিকেন কষাই করে রেখেছি। আর হাজব্যান্ডের জন্যে প্লেন ঝোল করেছি জানো তো, কারণ আমার হাজব্যান্ডের জন্য অল্প তেল মশলা দিয়ে এক পিস আলু ভাপিয়ে ফেলে দিয়েছিলাম, দিয়ে ওনার জন্যে মানে একদম পাতলা পাতলা একটু ঝোল করে দিয়েছি। আর দেখো রান্না হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। এই যে পুঁই শাকের তরকারি, কুমড়ো বড়ি আলু এইসব দিয়ে পুঁই শাকের তরকারি। আর এটা ফ্রায়েড রাইসটা কড়াইয়ে ছিল, হাঁড়িতে ঢেলে রেখে দিলাম, গরম থাকবে। আর এই যে সাদা প্লেন ভাত করলাম, আমার লাড্ডু খাবে, আমার হাজব্যান্ড খাবে, অল্প করেই করেছি। তা চলো তাহলে লাঞ্চটা করে নিগা। আর এই টমেটোগুলো দুদিন আগে এনেছিল জানো তো, দিয়ে কালকে বিয়ে বাড়ি যাবো তোমাদের বললাম না, সেই তাহলে টমেটোগুলো দুদিন এখন হবে না, আরও নরম হয়ে যাবে, পেকে যাবে, ফেলে দিতে হবে পচে গেলে। দিয়ে ওই জন্যে একটু টমেটোর আচার করে রেখে দিচ্ছি। আর কত জল বেরিয়েছে দেখো একবার। দিয়ে তারপরে তোমার এটা করে নেবো। দিয়ে তারপরে তোমার দেখো খাওয়া দাওয়া হয়ে গেল,
দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেল। দিয়ে তোমার সব ঘর দোর পরিষ্কার করলাম, করে তোমার আজকে কি গরম গো, গরমে মরে যাচ্ছি, তারপরে ঠান্ডা লেগেছে, যে ফ্যান চালালেও কষ্ট হচ্ছে, কাশি হচ্ছে, মাঝে মাঝে কাশি সিরাপ খাচ্ছি।
খুব কষ্ট হচ্ছে। আজকে মাথায় শ্যাম্পু করে নিলাম, মাথাটা না করলে না আরও যেন ভারী পাড়া লাগছিলো। আর আমার শরীর খারাপ হলে না আমার মাথাটা বেশি ভারী লাগে জানো তো, জানি না খুব কষ্ট হচ্ছে। যাই হোক, অন্য দিনের থেকে আজকে একটু অনেকটা কম, মানে ওষুধগুলো করেছি তো ধরো, আর অ্যান্টিবায়োটিক করে খেয়েছি তো, দিয়ে না বেশি কোনো জিনিসের স্বাদ পাচ্ছি না। দিয়ে আজকে তোমার রান্না করেছিলাম, তোমার দিন তো দেখালাম, একটু ফ্রায়েড রাইস করেছিলাম গোবিন্দভোগ চালে, আর চিকেনটা কষা করেছিলাম, হাজব্যান্ডের জন্য ঝোল করে দিয়েছিলাম, কারণ ও বেশি মশলা তেল মশলা তো খায় না, ওর জন্য আলাদা করে করে দিয়েছিলাম। আর পুঁই শাকের তরকারি করেছিলাম, আর আলাদা করে ভাত তো হয়েছি, কারণ হাজব্যান্ড ভাত খেতে বেশি ভালোবাসে, ফ্রায়েড রাইস ফ্রাইড অত ভালোবাসে না, খায় একটু অল্প খায়। দিয়ে সব রান্না হয়েছিলো আজকে, সব ছোটো মেয়ে পেঁয়াজ রসুন সব কেটে দিল, বড়ো মেয়েও একটু হেল্প করলো, সবাই মিলে হেল্প করলো, দিয়ে রান্নাটা করে নিলাম। আর সকাল থেকে টুকটুক করে তো কাজ হচ্ছে, সারাদিনের কাজের কি কম বলো। আর নিজের সংসার নিজে যত না দেখে শুনে করবো কেউ করবে কি বলো, এটাই তো আমার কি বলবো মন্দির। এই মন্দিরের পুজোটা যেমন না ভালো করে করলে মনটা শান্তি হয় না, তো আমার সংসারের কাজগুলো মানে মনের মতো না হলে আমার শান্তি হয় না। যাই হোক সব পরিষ্কার। লাড্ডু আমাকে কথা বলতে দিচ্ছে না জানো তো, কী কাণ্ড করছে। দিয়ে তারপরে এগুলো সব ঢাকা দিয়ে রেখেছি, এগুলো একটু গরম আছে, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। দিয়ে তারপর চলো ওপরে পাখিগুলো বাইরে আছে, ওদিন ঢুকিয়ে দিয়ে এসে একটু রেস্ট নেবো। আবার তোমার ছোটো মেয়ে ওর একটা কি টেস্ট বাকি ছিল করাতে এসেছিলো, তোমাদের আর বলা হয়নি, দু তিন দিন আগে এসেছিলো। দিয়ে ও শাশুড়ি আসবে আবার বিকালবেলায় নিতে, দিয়ে ও আবার বিকালে চলে যাবে, তাহলে ও তিনটে সাড়ে তিনটের সময় আসবে। আর এখন তোমার বাজছে দুটো, বলেছে তিনটের সময় বেরোবো, চারটে সাড়ে চারটের মধ্যে এখানে ঢুকবো, আর পাঁচটার মধ্যে হয়তো বেরিয়ে যাবে। যদি পারি তোমাদেরকে দেখাবো, আর যদি না পারি দেখাবো না, কারণ সবাই ভিডিও পছন্দ করে না সবাইকে দেখানো। যাই হোক, আমার আমি ভালোবাসি, আমি করি। আর নিম পাতা এনেছে অনেক। আর একটা একজন আমার বড় মেয়েরই বন্ধু, সে এত ডাঁটা দিয়ে গেছে, নিম পাতা দিয়ে গেছে, গাছের কাঁঠালি কলা দিয়ে গেছে, তারপরে তোমার সে মান কচু দিয়ে গেছে, এরকম আমরা তো খাই না সব। দিয়ে আমি ওগুলো আমি আমার ছোটো মেয়ের ওখানে সব শ্বশুর শাশুড়িরা খায়, তো ওদিকে আমি ভরে দিচ্ছি। অত ডাঁটা ফাটা নিয়ে কী করবো বলো। আর কালকে আবার আমার একটা বিয়ে বাড়ি আছে, যদি বিয়ে বাড়ি যাই তাহলে রান্না বান্না হবে না, সে ফ্রিজে পচবে, ভরা থাকবে। দিয়ে ওই জন্যেই আমি ওই দু চারটে ডাঁটা শুধু রেখেছি আর নিম পাতাটা রেখেছি, আর বাকি সব ওদিকে দিয়ে দিচ্ছি, ওরা নিয়ে যাবে। আপনার যদি শাশুড়ি নিয়ে যায়, যদি না নিয়ে যায় কিছু করার নেই। হ্যাঁ রেখেছি, ভরে রেখে দিয়েছি। বাপরে লাড্ডু কথা বলতে যায় না। দিয়ে তোমার হয়েছে। তো চলো তাহলে পাখিগুলোকে ঢুকিয়ে দিয়ে আসি, ছাদে পড়া আছে, কারণ রোদ এখন রোদের প্রচুর ঝালা রোদের আজকে, আর প্রচণ্ড গরম। দেখো আমি কীরকম ঘামছি, দেখো খুব গরম করছে, আর মাথায় শ্যাম্পু করেছি বলে মনে হয় আরও গরম করছে জানো তো। চলো তাহলে
ঝাঁপি এই ঝাঁপিগুলো গ্রীষ্মকালে প্রচণ্ড কাজ দেয়। আর দেখো সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা তোমার চিকেনটা আছে, আর এটা ফ্রায়েড রাইসটা আছে, অল্প বেড়েছে। আর এটা তো দুধটা গরম করে এই আছে, দুধটা ফ্রিজে ভরিনি, ফ্রিজে ভরে দিই। আর দেখো এগুলো আগের দিনে নিম পাতা, আর এটা দিয়ে গেছে যে ছেলেটি বললাম ওই নিম পাতাগুলো। আর এটা আমার কুলের আচার করেছিলাম, রোদে দেওয়া আছে। আর শাকগুলো দেখো একটু জল দিই, মানে ঘাড় পেতে দিয়েছে। চলো
এগুলো ওপরে আছে, এগুলোকে ঢুকিয়ে দিয়ে আসছি। আর কি রোদে ঝালা, তোমাদের ওপরে গিয়ে দেখাচ্ছি, চলো। আমার প্রচণ্ড কাশি হচ্ছে জানো, দেখো কি রোদ, দেখো একবার এত রোদ দিয়ে এখনো জামা কাপড়গুলো ওই যে সব মেলা আছে, এগুলো সব তুলে নিয়ে চলে যাই একবারে। এই যে, আর এই যে পাখিগুলো, ওদের খাবার ফুরিয়ে গেছে, ওরা দেখো এ ডাল ও ডাল করছে, ওদের জল দিই, খাবার দিই, দিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। আর দেখো সব জামা কাপড় তুলে নিলাম, দেখেছো কত জামা কাপড় সব তুলে নিলাম। আর পাখিগুলোকে দেখো ঢুকিয়ে দিলাম। চলো তাহলে নিচে যাই। বাপরে কি রোদের জোর গো, এখন থেকে যদি এত রোদের জোর হয় তাহলে বৈশাখ জ্যৈষ্ঠী মাস কি হবে বলো। দেখো একবার কত রোদের জোর, বাপরে বাপরে, তাকানো যাচ্ছে না। চলো।
তারপরে দেখো দু মেয়েতে আমরা মিষ্টি নিয়ে খেতে বসেছে। হ্যাঁ, ছোটো মেয়ে চলে যাবে বলে আমি বললাম তুই, ও লট চমচম খেতে ভীষণ ভালোবাসে, দিয়ে আমি বললাম তুই খা। দিয়ে ও আবার বলছে দিদিভাই তুইও একটা খা। আমি বলছি হ্যাঁ হ্যাঁ খুব খা। দিয়ে দুজনা খাচ্ছে আর হাসছে। আমাকে বলছে মা তুমি খাবে? আমি বলছি না, এই কিছুক্ষণ আগে ভাত খেলাম এমনি। দিয়ে আবার দেখো দু লাড্ডুকে ও দেবে ও দেবে। আমি বলছি তোর তো পায়ে বারো, তুইও পাচ্ছিস, বড়দিও দিচ্ছে তোকে, ছর্দিও দিচ্ছে। হ্যাঁ, দিয়ে বড় মেয়ে দোকান যাবে বলে রেডি হয়ে বসে আছে। আর ছোটো মেয়ে শাশুড়ি বললো আসছি, আর বেশিক্ষণ দেরি নয় আসবে, এসে ছোটো মেয়েকে নিয়ে যাবে। আর দেখো অলরেডি ও ছোটো মেয়ের শাশুড়ি চলে এসেছে, ওরা চলে যাচ্ছে। আসাটা তোমাদের দেখাতে পারিনি। এটা হচ্ছে ছোটো মেয়ের শাশুড়ি। আর তোমার দেখো রায় আমি সব দাঁড়াতে যাচ্ছি। ছোটো মেয়ের মনটা ভীষণ খারাপ। দিয়ে শাশুড়ি চ তুই আবার দুদিন পর চলে আসবি, মন খারাপ করিস না, ওকে বলছে। দেখো যতই বলো মেয়েরা মানে যতই ভালো জায়গায় থাক, ভালো শ্বশুরবাড়িতে থাক, তবুও তো মায়ের মনটা কষ্ট হয়। আর আমার মেয়েটারও মনটা ভীষণ কষ্ট মানে খারাপ, কিন্তু ও বুঝতে দিচ্ছে না। আমাকে বলছে মা তুমি যেন মন খারাপ করো না, আমি তো আবার দুদিন পর আসবো। আমি বলছি যে হ্যাঁ মন খারাপ করবো না, কিন্তু যতই বলো মনের ভেতর তো একটা কষ্ট হচ্ছেই, হ্যাঁ যে মেয়েটা চলে যাচ্ছে। আর সব সময় তোমরাও দেখেছো আমার ওই রান্নাঘরের সোফাটাতে সব সময় বসে থাকবে আর মায়ের সঙ্গে সে কথা বলবে। আর রায়েরও মনটা ভীষণ খারাপ। রায় বলছে সানা তুই দোলে আসবি তো, দোলে আসবি তো। হ্যাঁ আর দেখো দেখেছো কী করবো বলো, মেয়ে ছেলে শ্বশুরবাড়িতে যেতে হবে, আমরাও তো একদিন এসেছি বলো। তাহলে ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। টাটা।